বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অষ্টম শ্রেণীর ছাত্রর রহস্যজনকভাবে মৃত্যুর ঘটনায় পরিবার সহ গ্রামবাসীদের সাথে দেখা করলেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। ঘটনার পর ১২ দিন পার হলেও মৃত ছাত্রর দেহ সংরক্ষিত করে রেখেছে ভূতনি থানার কেদারটোলা গ্রামের বাসিন্দারা। পুনরায় ময়নাতদন্ত এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক বলেই দাবি পরিবারের। রবিবার এই পরিবারের সাথে দেখা করে তাদের দাবিকেই ন্যায্য বললেন কংগ্রেস সাংসদ। সাংসদ ঈশা খান চৌধুরী ছাড়াও তার সঙ্গে ছিলেন প্রাক্তন বিধায়ক মোত্তাকিন আলম, ব্লক কংগ্রেসের সভাপতি মতিউর রহমান ছাড়াও দলের নেতৃত্বরা। মৃত ছাত্রর বাবা, আত্মীয় পরিজন সকলের সাথেই কথা বললেন সাংসদ। এ নিয়ে সাংসদ জানান,
আমরা প্রথম কথা হচ্ছে মা বাবার কাছে এসেছি দুঃখিত প্রকাশ করতে। আমার সঙ্গে আছে আমাদের প্রাক্তন এমএলএ মোত্তাকিন সাহেব, আমাদের ব্লক প্রেসিডেন্ট, আরও আমাদের লিডার আছে কংগ্রেস থেকে। তো আমরা শুনতে পেরেছি মা বাবা সন্তুষ্ট নেই যে তদন্ত হয়েছে। এখন সুসাইড বলছে রিপোর্টটা, যে পোস্টমর্টম রিপোর্ট, কিন্তু মা বাবা তো আমরাও চাইছি এর থেকে ভালো একটা তদন্ত। কারণ দেখুন, প্রত্যেক ঘরে থাকার উচিত সিসিটিভি ক্যামেরা। আমাদের প্রথম কথা হচ্ছে সিসিটিভি ক্যামেরা যদি থাকতো তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যেত। সিসিটিভি ক্যামেরা স্কুলে চলছে না কেন, এটা একটা প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে যে এরা আমাদের দাবি হচ্ছে যে আর একটা রিমেডিক্যাল হোক, আর একটা পোস্টমর্টম সেকেন্ড টাইম হোক, না হলে আমরাও তো সন্তুষ্ট হচ্ছে না। কারণ 14 বছরের ছেলে কি করে সুসাইড করে, কোনো জবাব নেই, কোনো মিনিং নেই, কোনো কারণ দেখাচ্ছে না স্কুল, খালি বলছে। তো কি করে হলো? আমরা একটা ভালো তদন্ত চাই। এটা পরিবারের দাবি, এটা এখানকার গ্রামবাসীর দাবি।
প্রসঙ্গত, চলতি মাসের ২ তারিখ রাতে মানিকচকের রোজমেরি মিশনারি স্কুলের আবাসন থেকে দেহ উদ্ধার হয় শ্রীকান্ত মণ্ডল নামে অষ্টম শ্রেণীর ছাত্রর। রহস্যজনকভাবে মৃত্যুর ঘটনা সামনে আসে। বিদ্যালয় অবশ্য আত্মহত্যা করেছে ছাত্র, এমনটাই জানান। গত ২ তারিখ বুধবার রাতে দেহ উদ্ধার করা হয়। পরের দিন বৃহস্পতিবার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। শুক্রবার পুলিশের কাছে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাজির হোসেনের বিরুদ্ধে মৃত ছাত্রর বাবা প্রেম কুমার মণ্ডল অভিযোগ দায়ের করেন। বিদ্যালয়ের শিক্ষকের অত্যাচারেই মৃত্যু হয়েছে বলে দাবি পরিবারবর্গের। সাংসদকে সামনে পেয়ে ছেলেকে মেরে ফেলেছে বিদ্যালয়ের শিক্ষক বলে দাবি করলেন মৃত ছাত্রর বাবা প্রেম কুমার মণ্ডল। ময়নাতদন্তের রিপোর্ট সন্তুষ্ট নয় তারা, না হয়ে উচ্চ আদালতে তিনি দ্বারস্থ হয়েছেন। পুনরায় ময়নাতদন্ত করার দাবি নিয়ে ছেলের ওপর নির্মম অত্যাচার করে মেরে ফেলা হয়েছে বলে অভিযোগ। ঘটনার প্রায় ১২ দিন হলেও এখনও দেহ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছে পরিবারবর্গ। গ্রামবাসীরা একত্রিত হয়ে দেহ পাহারা দিচ্ছেন। এ বিষয়ে মৃত ছাত্রের বাবা জানান,
আজকে 13 দিন হয়ে গেল তো। 2 তারিখ থেকে দেহ ভালো আছে, ডিপ ফ্রিজারে ওকে আমি রেখেছি।
দেহ কি অবস্থায়?
আমরা চাই যে আমাদের মানে সূক্ষ্ম বিচারটা চাই, এই জন্য আমরা দেহকে রেখেছি। কিন্তু হিন্দুর ভিতরে এতদিন দেহ রাখার দরকার নাই বলে আমাদের সূক্ষ্ম বিচার পাইনি, তার জন্য আমরা পুরো ভূতনিবাসী সূক্ষ্ম বিচারের জন্য আমরা বডিকে রেখেছি, ডিপ ফ্রিজারে ভরে রেখেছি।
কি অবস্থায় রেখেছেন? কি দাবি রাখছেন?
দাবি এটাই রাখছি যে আমার ছেলে পোস্টমর্টম হয়েছে, বলছে সুইসাইড করছে, তো কিন্তু আধা ঘন্টার ভিতরে ছেলে অসুস্থ অজ্ঞান হয়ে আবার সুইসাইড কীভাবে করে, ওর দাবি আছে।
দ্বিতীয়বার পোস্টমর্টম চাইছেন?
হ্যাঁ, আমরা মানে প্রসেস করছি, আমরা মানে এখন হয়নি, ডেট উট হয়নি, আমরা মানে হাইকোর্ট দাবি রেখেছি।
হাইকোর্টে গেছেন?
হ্যাঁ, দাবি রেখেছি।
কার বিরুদ্ধে মূলত অভিযোগ?
উনি আমাদের এখন হ্যাঁ, সাজির আলীর, তিনি হ্যাঁ প্রধান শিক্ষক, হেডমাস্টার, প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.